Hello guys, welcome back to my channel Sweet Foody. তো আজকে আম্মু ফার্স্ট টাইম বানাবে চাইনা পুডিং। সো দেখি চাইনা পুডিং বানাইতে কি কি লাগে বা কি কি উপকরণ লাগে। সো চলো দেখা যাক কিভাবে আম্মু চাইনা পুডিং বানায়।
চায়না পুডিং তৈরি করার জন্য প্রথমে দুইটি ডিম বাটিতে ভেঙে নিতে হবে। ডিমের সাথে 1 কাপ গরম পানি মিশিয়ে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ফেটে নেওয়ার পর উপরের ফেনাগুলো ফেলে দিতে হবে। কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পর ঢাকনা খুলে টুথপিক দিয়ে চেক করে নিব। কড়াইতে 2 চামচ চিনি দিয়ে ক্যারামেল করে নিতে হবে। পুডিংটা ছুরি দিয়ে কেটে তার উপর ক্যারামেলটা দিয়ে ভালো মতো ছড়িয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার চায়না পুডিং 10 মিনিটে।
সো গাইস, ফাইনালি আম্মুর হাতের চায়না পুডিংটা রেডি হয়ে গেছে। এখন আমি ট্রাই করব যে চায়না পুডিংটা খেতে কেমন হয়। তো এই যে চায়না পুডিংয়ের লুক অনেক সুন্দর। এখন আমি খেয়ে দেখব এটা খেতে কেমন হয়েছে। দেখি কেমন হয়। বিসমিল্লাহ।
গাইস, চায়না পুডিংটা খেতে অনেক মজা হয়েছে এবং তোমরা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারো। সো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই like, comment, share and please subscribe করে দেবে। টাটা।